আমরা পুরা একটা মাস আসলে আন্দোলন করে তারপর হচ্ছে একটা নতুন আমরা বাংলা পেয়েছি।
যুদ্ধ তো শুধু মানে উঁচু লেভেলের ওরাই করে নেয়, যুদ্ধ তো সবাই কৃষক, দিনমজুর, ওরা সবাই, আমরা সবাই কষ্ট করছি।
আমাদের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার অবস্থা খুবই জঘন্য খারাপ।
আমরা চাচ্ছি যে জাতীয় সঙ্গীতটা চেঞ্জ হোক।
তারা হচ্ছে স্বৈরাচারীর সাথে হচ্ছে তারা মিল করে তারপর হচ্ছে তারা দেশের জনগণের আসলে বিপরীতে দাঁড়িয়ে তারপর তারা আমাদের সাথে হচ্ছে একটা বিরোধিতা করেছে।
বাংলাদেশি এমন একজনের জাতীয় সঙ্গীতটা গাওয়া হোক যেন আমাদের বাংলাদেশি উনি এরকম, কিন্তু আমরা ভারতের কোনো চিহ্ন এদিকে বাংলাদেশে রাখতে চাই না।
কারণ এক মাস যে এত মানুষ আহত হয়েছে, নিহত হয়েছে, যদি এই বিচারটা খুব দ্রুত শুরু না হয় আসলে এটা আসলে আমাদেরই একটা ব্যর্থতা। আসলে আমাদের তো হচ্ছে আমরা পুরা একটা মাস আসলে আন্দোলন করে তারপর হচ্ছে একটা নতুন আমরা বাংলা পেয়েছি। তো আমাদের আসলে প্রত্যাশার তো আসলে এখন আপাতত শেষ নাই, কারণ আমরা আসলে এতদিন তো বাক স্বাধীনতা আমাদের ছিল না। আমরা তো চিন্তা করলেও দেখা গেছে আমরা মুখ থেকে যে কথাটা বের করব, আমাদের চিন্তা চেতনার যে একটা বহির্প্রকাশ করব, সেটা তো আমরা এতদিন করতে পারিনি। তার জন্য আমাদের অনেক প্রত্যাশা, কিন্তু তার মধ্যে আমি কিছু কিছু জিনিস আমি হচ্ছে তুলে ধরবো। সেটা হচ্ছে যে প্রথম হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা। আমাদের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার অবস্থা খুবই জঘন্য খারাপ। আমাদের শিক্ষার যে একটা সংস্কার, এটা খুবই জরুরি দরকার। তারপর আরেকটা হচ্ছে যে আমাদের প্রশাসন ব্যবস্থা। আমাদের প্রশাসন ব্যবস্থা খুবই নড়বড়ে। এখন পর্যন্ত হচ্ছে প্রশাসন তো ঠিকমতো মাঠে নামে নাই। তো আমি বলবো যে প্রশাসন যখন মাঠে নামবে তারা যেন নতুনভাবে একটা নতুন রূপে, একজন সাবলীল রূপে জানি তারা হচ্ছে আমাদের দেশবাসীর জন্য হয়ে জানি তারা কাজ করে। তারা হচ্ছে স্বৈরাচারীর সাথে হচ্ছে তারা মিল করে তারপর হচ্ছে তারা দেশের জনগণের আসলে বিপরীতে দাঁড়িয়ে তারপর তারা আমাদের সাথে হচ্ছে একটা বিরোধিতা করেছে। আমরা তাদের অনেক, তাদের গুলিতে আমরা অনেক মানুষ হচ্ছে, আমাদের অনেক ভাই বোন হচ্ছে আহত নিহত হয়েছে। তো তারাই যদি আসলে আমাদের যদি মানে আমাদের হয়ে আমাদের যদি বিরুদ্ধে কাজ করে, তো সেটা হচ্ছে আমরা চাই যে এই প্রশাসন ব্যবস্থাটা জানি হচ্ছে নতুন করে আবার সংস্কার রূপে ফিরে আসে। কারণ এক মাস যে এত মানুষ আহত হয়েছে, নিহত হয়েছে, যদি এই বিচারটা খুব দ্রুত শুরু না হয় আসলে এটা আসলে আমাদেরই একটা ব্যর্থতা। তো আমি এগুলো বলবো সংস্কার। আর আদার যে সংস্কার, যেমন চাঁদাবাজি, সিন্ডিকেট, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশে আরেকটা বড় সমস্যা। তো এই সমস্যার সমাধানগুলো জানি অতি দ্রুত হয়। হ্যাঁ, একটা ব্যাপার হচ্ছে যে 15, 20, 30 বছরের যে একটা পুরাই যে একটা ধ্বংসাত্মক একটা অবস্থা আমাদের দেশের, এটা আসলে একদিন দুই দিনে ঠিক হবে না।
হ্যাঁ, নতুন বাংলাদেশের প্রত্যাশা বলতে আমরা এখন এই যে যুদ্ধ করলাম আমাদের নিজেদের অধিকার নিয়ে, হ্যাঁ, তো যুদ্ধটা করা হয়েছে কি কারণে? সাধারণ জনগণ নিজেদের স্বাধীনভাবে নিজের ভাষা প্রকাশ করতে পারতেছে না। আমাদের যে কিছু কিছু ইচ্ছা চাওয়া থাকে ওগুলো আমরা সঠিকভাবে পাচ্ছি না। আমরা সাধারণ জনগণ চাচ্ছি একটাই যে আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই।
সবাইকে নিয়ে, কারণ কি আমরা যারা একটু উঁচু লেভেলে বা নিচু ওইরকম জাতপাত আমরা কোনো কিছু বিবেচনা মানে এরকম ডিফারেন্স চাই না। কারণ কি আমরা সবাই চাই স্বাধীনভাবে বাঁচতে। যুদ্ধ তো শুধু মানে উঁচু লেভেলের ওরাই করে নেয়, যুদ্ধ তো সবাই কৃষক দিনমজুর ওরা সবাই, আমরা সবাই কষ্ট করছি। দেন আমার বাবাও একজন মুক্তিযোদ্ধা বলা যায়, বাট আমার বাবা যুদ্ধ না করছে কিন্তু হেল্প করছে। কথার সম্মুখীন হয়েছি যে তুই এরকম স্টুডেন্ট নিয়ে কাজ করতেছিস, স্টুডেন্টদের সাথে কাজ করতেছিস, তোর কিন্তু ভালো হবে না, এটা সেটা অনেক হুমকির সম্মুখীন হয়েছি, বাট তারপরেও আমরা থেমে থাকি নাই। জাতীয় সঙ্গীতের ব্যাপারটা আমরা চাচ্ছি যে জাতীয় সঙ্গীতটা চেঞ্জ হোক, কারণ যিনি লিখছে জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুর, বাট উনি কিন্তু আমাদের বাংলাদেশি না, যেটা জানতে পারছি এটা উনি বাংলাদেশি না। তো আমরা চাচ্ছি যে অন্ততপক্ষে এমন বাংলাদেশি এমন একজনের জাতীয় সঙ্গীতটা গাওয়া হোক যেন আমাদের বাংলাদেশি উনি এরকম, কিন্তু আমরা ভারতের কোনো চিহ্ন এদিকে বাংলাদেশে রাখতে চাই না, মানে এক কথায়।